দক্ষিণেশ্বরের নহবতের ছোট্ট ঘরটির চারদিকে দরমা দিয়ে ঘেরা, তাই ঠাকুর এই ঘরটিকে বলতেন খাঁচা। এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের ভাইঝি লক্ষ্মীও মাঝে মাঝে থাকতেন। মা কালীর প্রসাদ ঠাকুরের ঘরে নামলে তিনি রামলালকে বলতেন, ওরে খাঁচায় সুখসারি আছে, ফল মূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। পরে শ্রীমা বলতেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিনও ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতুম। পায়ে বাত ধরে গেল। তখন ঠাকুরের নিকট বহু ভক্ত আসতেন। নাচ গান কীর্তন ভাব সমাধি দিনরাত চলত। শ্রীমা ওইসব দেখতেন, শুনতেন আর ভাবতেন, আমি যদি ওই ভক্তদের মতো হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম, কত কথা শুনতুম। এত কাছে থেকেও কত দূরে। ব্যবহারিক দৃষ্টিতে এ বড়ই কষ্টের জীবন, কিন্তু বাইরের সুবিধা অসুবিধার কথা ভুলে গিয়ে শ্রীমায়ের মন বিচরণ করত এক দিব্য লোকে। তিনি বলতেন, কি আনন্দেই ছিলুম, কত রকমের লোকই তাঁর কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত।